সবাই একটু লাইকটা করে দাও ভাই, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো। সবাই রিঅ্যাকশন দেবো ভাই, আর যারা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। সবার একটু লাইকটা করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও, সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো। সবাই রিঅ্যাকশন দাও ভাই, আর যারা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। আর যারা লাইকটা করে দ্রুত লাইকটা করে দাও। সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও, আর যারা লাইকটা করে দ্রুত দ্রুত লাইকটা করে দাও। আরে ভাই, সবাই সবাই এটা কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো। শাহিদ এফ হ্যালো ভাই। যারা লাইকটা করে লাইকটা করে দাও, আর সবারই বাড়ি কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো ভাই। সবাই সবারই বাড়িটা কমেন্ট করো।
সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো। যারা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। আর সবাই সবার ইউআইডি কমেন্ট করো। আর যারা লাইকটা করে লাইকটা করে দাও। লাইকটা করে সবার ইউআইডি কমেন্ট করো ভাই, সবার রিঅ্যাকশন দেবো। আর যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো। সবাই যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই লাইকটা করে দাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো, সবার রিঅ্যাকশন দেবো ভাই। OP Billal gamer hi, said hi ভাই, তোমার ইউআইডি দাও, তোমার রিঅ্যাকশন দেবো। এইচ গেমার হাই, হাই ভাই, কেমন আছো? সবার ইউআইডি কমেন্ট করো, সবার রিঅ্যাকশন দেবো। আর যারা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। আর লাইকটা না করে থাকলে লাইকটা করে দাও, সবার ইউআইডি কমেন্ট করো। সবার রিঅ্যাকশন চলবে ভাই, ওরা ধরা সবাই ইউআইডি কমেন্ট করো একটু। সবাই সবার ইউআইডি কমেন্ট করো একটু সবাই। যারা এখনো লাইকটা দাও না, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা দিয়ে দাও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো ভাই, সবার এতে ওরা ধরে রিঅ্যাকশন চলবে। সবাই শুধু সবার ইউআইডিটা কমেন্ট করো। OP Bilal gamer said hi, hi ভাই, কেমন আছো? এইচ গেমিং হাই, হাই ভাই, কেমন আছো? সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো, সবার এতে রিঅ্যাকশন দেবো। আর যারা লাইকটা করে না এখন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো, সবার এতে রিঅ্যাকশন দেবো ভাই। সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো, সবার এতে রিঅ্যাকশন দেবো। আর যারা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও, আর সবার ইউআইডি কমেন্ট করো। আর কেউ যদি লাইকটা না করার থাকে ভাই, লাইকটা করে দাও দ্রুত। তো সবাই একটু ভাই লাইকটা করে দাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। আর সবার সবার ইউআইডি কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো ওরা ধরা। আর যারা সাবস্ক্রাইব করে না এখনো দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। আর সবাই কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। আর সবাই ভাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো ভাই, ডাবল ট্যাপ করে লাইকটা দিয়ে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও, সবার ইউআইডি কমেন্ট করো। লাইকটা না কথা বলে লাইকটা করে দাও।
চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও, সবার ইউআইডি কমেন্ট করো, সবার রিঅ্যাকশন দেবো ভাই। আর যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও ভাই। ইউআইডি না দিলে ভাই রিঅ্যাকশন দেবো কীভাবে ভাই? ইউআইডি কমেন্ট করে দ্রুত। আমি আসতেছি, ওয়েট, দেখে আসি আমাদের আর কয়টা সাবস্ক্রাইব লাগে। সবাই সবার ইউআইডি কমেন্ট করো ভাই। সবাই সবার ইউআইডি কমেন্ট করো। আর ভাই কেউ তো সাবস্ক্রাইবটা করে নাই, দ্রুত ভাই সাবস্ক্রাইবটা করে দাও, দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো। যারা ভাই এখনো লাইকটা দাও না, দ্রুত লাইকটা করে দাও। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো, সবার আইডিতে রিঅ্যাকশন দেবো। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো, সবার আইডিতে রিঅ্যাকশন দেবো। আর যারা ভাই এখনো লাইকটা দাও নাই দ্রুত লাইকটা করে দাও। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো, সবার আইডিতে রিঅ্যাকশন দেবো। আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটাও দিয়ে দাও। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। প্রাইম গেমিং কি লিখছেন? টিকিবি প্রাইম ম্যাচ, বুঝি নাই ভাই আপনার কথাটা। সাবস্ক্রাইবটা করে দাও সবাই। আর সবার ইউআইডি কমেন্ট করো ভাই। সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো। আর যারা লাইকটা করে না দ্রুত লাইকটা করে দাও। যারা এখনো ভাই লাইকটা করে না দ্রুত লাইকটা করে দাও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো। AEX Ashiq RD মানে বুঝি নাই ভাই। সবার ইউআইডি কমেন্ট করো ভাই। আর সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই, কেউ সাবস্ক্রাইব করে না, দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। যারা ভাই সাবস্ক্রাইবটা করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। আর কেউ লাইকটা না দিয়ে থাকলে লাইকটা করে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো ভাই, সবার ইউআইডি কমেন্ট করো। Tamim 7 said hi hi ভাই, কেমন আছো? সবাই একটু লাইকটা করে দাও, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও। সবার ইউআইডি কমেন্ট করো ভাই। আর যারা এখনো সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। Tamim 7 said hi hi ভাই, কেমন আছো? সবার ইউআইডি কমেন্ট করো একটু।
সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো ভাই। আর যারা সাবস্ক্রাইব করে নাই এখন দ্রুত ভাই সাবস্ক্রাইবটা করে দাও। করছো কি ভাই? দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। সবার ইউআইডি কমেন্ট করো ভাই। সবাই একটু সাবস্ক্রাইব করে সবার ইউআইডি কমেন্ট করো ভাই। সবার ইউআইডিটা কমেন্ট করো ভাই, নাহলে ভাই রিঅ্যাকশন দেবো কিভাবে ভাই? দ্রুত ইউআইডি কমেন্ট করো, দ্রুত ভাই ইউআইডি কমেন্ট করো সবার। মিস্টার জিৎ সেইড হাই হাই ভাই, কেমন আছো? লাইকটা না কথা বলে সবাই একটু লাইক করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও। ইয়াসমিন নূর হাই হাই ভাই, লাইকটা না কথা বলে লাইকটা করে দাও। সবাই সবার ইউআইডি কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো ভাই। আর যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। লাইকটা না কথা বলে লাইকটা করে দাও। সবার ইউআইডি কমেন্ট করো ভাই, নাহলে ভাই রিঅ্যাকশন দেবো কিভাবে? সবার ইউআইডিটা একটু কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো। এটা একজন ভাই দিছে কত? 30 30 97 13 71 13 71। আরে ভাই এটা বাংলাদেশ সার্ভার, আপনারটা অন্য সার্ভার, নাহলে আইডি দেওয়া ভুল হয়ে গেছে। সবাই একটু লাইকটা করে দাও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। সবাই সবাই ইউআইডিটা কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো। যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। যারা লাইকটা মনে দ্রুত লাইকটা করে দাও ভাই, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। আর সবাই সবার ইউআইডিটা কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো ভাই। যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। আর ইউআইডি ভুল দিও না, ইউআইডি ভুল হয়েছে। সবাই একটু লাইকটা করে দাও ভাই, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। সবার ইউআইডি কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো। আর যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও।
তো সাবস্ক্রাইবটা করতেছো না, দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও ভাই, আর দুটো সাবস্ক্রাইব করে দাও দ্রুত ভাই, সাবস্ক্রাইবটা করে দাও সবাই, একটা দুইটা সাবস্ক্রাইব করে দাও। টিম কোড RFC ভাই, টিম কোড দেবো না ভাই, ইউআইডি কমেন্ট করে আপনার রিকোয়েস্টও দিয়ে দেবো আর রিয়াকশন দিয়ে দেবো, সমস্যা নাই ভাই। টিম কোড এখন না ভাই, 30 30। সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সবাই সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের আর 11টা সাবস্ক্রাইবার হলেই ভাই আমাদের কত 2000 ফ্যামিলি কমপ্লিট হয়ে যায়, 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। কেউ যদি লাইকটা না দিয়ে থাকো দ্রুত লাইকটা করে দাও। ইউটস গেমার গো মানে কি বুঝলাম না ভাই, লাইকটা করে দাও সবাই, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও, আর সবারই বাড়িটা কমেন্ট করো, সবাই রিয়াকশন দেবো ভাই। আর যারা সাবস্ক্রাইব করেন তো সাবস্ক্রাইবটা করে দাও। 66 53 66 53 91, তারপর কত 66 53 91 68 বা 68 62। সবাই একটু সাবস্ক্রাইব করে দাও ভাই। এই যে নাম আশিক আর নাকি একটা নাম, সবাই একটু লাইকটা করে দাও। আইডিতে সাথে দেখতে পাচ্ছি কোনো এনিমেশন নাই, 64 লেভেল, 3396টা লাইক, বিআর আছে হিরোইক কি বলি প্লাটোনা ওয়ানে আর সিএসএস এ ডায়মন্ড 2, তারপরে MP40 আছে 4 লেভেল, তারপরে এখানে ফার্মাস আছে 4 লেভেল। আর ওই পাশে গেলে দেখতে পাচ্ছি ভাই একটা ইমোট আছে আর একটা ফিস্ট আছে, বলে ইভো কালেকশন আছে। রাব্বি সেইড হাই হাই ব্যাকগ্রাউন্ড আছে, সবাই একটু লাইকটা করে দাও, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও, সবাই সবারই এটা কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো। আর যারা সাবস্ক্রাইব করে তো সাবস্ক্রাইবটা করে দাও, আর লাইকটা না করে থাকলে লাইকটা করে দাও, সবারই আইডি কমেন্ট করো ভাই, সবারই আইডি কমেন্ট করো দ্রুত, সবার এতে ওরা ধরে অ্যাকশন চলবে ভাই। আর যারা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। আর ইকে আশিক ভাই আপনার আইডিতে রিঅ্যাকশন দিয়ে দিছি, সাবস্ক্রাইবটা করে দেন সবাই, একটু সাবস্ক্রাইবটা করে দেন। লাইকটা না কথা থাকলে ভাই লাইকটা করে দাও। আর 10টা সাবস্ক্রাইব লাগে মাত্র ভাই, আমাদের আর 10টা সাবস্ক্রাইব লাগে তাহলে ভাই হয়ে যায় ভাই, তাহলে 2000 সাবস্ক্রাইবার হয়ে যায়। আর 10টা সাবস্ক্রাইব করে দাও ভাই। আর 10টা সাবস্ক্রাইব করে দাও দ্রুত ভাই। আমরা আসতেছি, মাইকটা একটু অফ করতেছি, সবাই ততক্ষণ সবারই বাড়ি কমেন্ট করো।
সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই, আর যারা লাইকটা করে দ্রুত লাইকটা করে দাও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর ভাই সবার ইউআইডি কমেন্ট করো, সবার Reaction দেবো।
Starving.
MS Rabbin said hi hi ভাই, কেমন আছো সবাই?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
লাইকটা করে দাও আর channel নতুন সাবস্ক্রাইবটা করে দাও। সবাই সবার ইউআইডি কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Skating লাভার টিসি টিসি এখন দেবো না, সাবস্ক্রাইবটা করে ইউআইডি দেন, এতে রিঅ্যাকশন দেবো, রিকোয়েস্ট দিয়ে দেবো।
Starving.
সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও।
আজকে রতনের দোকানে।
সবাই একটু লাইকটা করে দাও ভাই, চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও, সবাই এটা কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো ভাই।
ভালো চেয়ার
আর যারা সাবস্ক্রাইব করে না দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও, আর সবার ইউআইডি কমেন্ট করো ভাই। টিসি টিসি এখন টিম কোড এখন দেবো না, টিম কোড পরে ভাই। এখন সবার ইউআইডি কমেন্ট করে সবার আইডি রিঅ্যাকশন দেবো। পারলে সবার আইডি সবার ইউআইডি কমেন্ট করে সবার আইডি রিঅ্যাকশন দেবো। ডিউলেক্স গেমিং টোটাল টোটাল নাকি মানে বুঝলাম না ভাই, সবাই একটু লাইকটা করে দাও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। সবাই সবার ইউআইডিটা কমেন্ট করে সবার রিঅ্যাকশন দেবো। যে ফাহাদ ভাই তার ইউআইডি কমেন্ট করছে, দাঁড়াও ভাই তোমার রিঅ্যাকশন দিচ্ছি ভাই। শুধু ভাই সাবস্ক্রাইবটা করে দাও। 65, তারপরে কত 65 28, 65 28 করছি, ধন্যবাদ ভাই। 65 28 06 15 80 15 80। সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। এই যে আইডি, এখন আইডির নাম হচ্ছে কি ফাহিদ নাম। এই আইডিতে ঢোকার সাথে দেখতে পাচ্ছি কোনো অ্যানিমেশন নাই, 59 লেভেল, 2700 লাইক, বিয়ারে আছে প্লাটোনা 3, প্লাটোনা 5-এ আছে, আর সিএস আছে হিরোইক 8 স্টার। আর এই পাশে গেলে দেখতে পাচ্ছি ভালোই অনেকগুলো ইমোট আছে, ইমোট অনেক ইমোট, তাকে ভালোই কালেকশন আছে আইডিতে। আর বাইরে যদি হোয়াটসঅ্যাপের দিকে যাই, ওয়েপনের দিকে, তাহলে দেখতে পাচ্ছি ভাই থমসন আর শর্ট গান, উডপিকার সব গান দিয়েই মোটামুটি অনেক ভালো খেলে। সিএসএ শর্ট গান দিয়ে ভালো খেলে ভাই।
কত? 83 98 15 6664। এই যে বিএনএল আমার সাথে আর আছে, তাও রিয়াকশন দিচ্ছি, সমস্যা নাই। আর সাথে একটা অ্যানিমেশন চলে আসলো। দেখো একটা বিআরে আছে, ডায়মন্ড 2 সিএসএ আছে, হিরোইক 19 স্টার। আর এই পাশে গেলে দেখতে পাচ্ছি, এ পাশে গেলে দেখতে পাচ্ছি অনেক কালেকশন আছে। MP40 3 level, স্কার 2 লেভেল, আর অনেকগুলো গ্লোয়াল আছে। সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আর আইডিটা 60 লেভেলের আইডি, অনেক ভালো একটা আইডি। সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও, সবার ইউআইডি কমেন্ট করো। আর যারা লাইকটা করেন দ্রুত লাইকটা করে দাও, চ্যানেলে নতুন সাবস্ক্রাইবটা করে দাও। দাঁড়াও ভাই, আমি দেখতেছি কয়টা সাবস্ক্রাইব লাগে। আরে 9টা সাবস্ক্রাইব লাগে। সাবস্ক্রাইব করে নাই কেউ, তাতে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। সবাই একটু দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও ভাই, একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আর 9টা সাবস্ক্রাইব লাগে, আর 8টা সাবস্ক্রাইব লাগে। সবাই একটু দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আর যারা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। 8 জন দেখতেছো, 8টা সাবস্ক্রাইব করে দাও সবাই একটু। 8টা সাবস্ক্রাইব লাগে, আর 7টা, আর 7টা সাবস্ক্রাইব লাগে। সবাই একটু সাবস্ক্রাইবটা করে সবারই বাইরে কমেন্ট করো, সবাই রিয়াকশন দেবো। আর যারা লাইকটা করেন দ্রুত লাইকটা করে সবারই বাইরে কমেন্ট করো। সবাই কেউ তো লাইকটা করতেছো না, লাইকটা করে দাও স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে। সবাই একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইকটা করে দাও এই। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও, আর সবারই আইডি কমেন্ট করো, সবাই রিয়াকশন দাও ভাই। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইবটা করে দিয়ে সবার ইউআইডি কমেন্ট করো, সবার রিয়াকশন দেবো ভাই। আর যারা এখন সাবস্ক্রাইবটা করে নাই দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও, লাইকটা না কথা করে লাইকটা করে দাও। আর সবাই একটু লাইকটা করে দাও ভাই। লাইকটা আমার কথা লাইকটা করে দাও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও, সবাই ইউআইডি কমেন্ট করো। টিম কোড দেবো না ভাই, ইউআইডি কমেন্ট করো তোমার। টিম কোড প্লিজ না ভাই, ইউআইডি কমেন্ট করো, তোমার এতে রিয়াকশন দেবো, রিকোয়েস্টটা দিয়ে দেবো, সমস্যা নেই।
Siam 1234 said hi hi ভাই, কেমন আছো ভাই? তুমি তো মনে হয় লাইকটা করে নাই, লাইকটা করে দাও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। আর সবাই সবারই বাড়ি কমেন্ট করো, সবাই রিঅ্যাকশন দেবো। যারা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। দাঁড়াও, আর কত সাবস্ক্রাইব লাগে দেখে আসি। আমরা দেখতে পাচ্ছি আমাদের আর 7টা সাবস্ক্রাইব লাগে। আর ভাইয়া মেসেনে কি তাসভির শাফিন এফ, আপনার কথা আমি বলি নেবে, ভালো করে বানান করেন। আর 7টা সাবস্ক্রাইব লাগে দ্রুত ভাই, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। আর এমন এক্স ভাই, এমন এক্স রাহাত ভাই কি ভাই, আমি খেলবো, অবশ্যই খেলবো ভাই। সাবস্ক্রাইবটা করে ইউআইডি কমেন্ট করো, তোমার রিকোয়েস্ট পাঠিয়ে দেবো না ভাই, সমস্যা নেই। আর 6টা সাবস্ক্রাইব লাগে, সবাই আর 6টা সাবস্ক্রাইব করে দাও, আর 6টা সাবস্ক্রাইব করে দাও ভাই। ওকে ভাই, আমার ইউআইডি, হ্যাঁ ভাই, ইউআইডি কমেন্ট করো ভাই, রিকোয়েস্ট দেবো, সমস্যা নাই। আর সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। 94টা সাবস্ক্রাইব আর 6টা লাগে। আবার প্রথম থেকে ঢোকাচ্ছে। এমডি মোজামেল ভাই, দাঁড়াও ভাই, তোমার রিঅ্যাকশন দিচ্ছি ভাই, তার আগে সাবস্ক্রাইবটা করে দাও ভাই। 8জন দেখতেছে আর 6টা সাবস্ক্রাইব লাগে, দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে ভাই 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় ভাই। সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও আর লাইকটা করে না, এখন লাইকটা করে দাও ভাই। আর 4টা লাইক করে দাও ভাই। সবাই আর 4টা লাইক করে দাও ভাই। দাঁড়াও, কত? 1, 2, 3, 4, 5, 6, 7। ওপি বিল্লা গেমার সেইটা ভাই, কেমন আছো? এই ভাই, এই আমি এর আগেও দেখছি ভাই, তাও দেখতেছি। আর ঢোকার সাথে একটা অ্যানিমেশন চলে আসে, তাকে একটা গিয়ার আছে গোল্ড 2-তে, আর সিএসএ আছে ডায়মন্ড 1। এতে ভালো লাইক 7 ইয়ার্স ওল্ড। এবার সেগুলো দেখতে পাচ্ছি অনেক কালেকশন আইডিতে। যারা লাইক করে নেবে দ্রুত লাইকটা করে দাও।
আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও, সবার ইউআইডি কমেন্ট করো, সবার রিঅ্যাকশন দেবো ভাই। যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। যারা একজন দিচ্ছে এমডি, কি নাম ভাই তোমার? এমডি মোজাক্কির ভাই, সাবস্ক্রাইবটা করে দিও। শুধু এক জেসন বস সেইটা, হাই হাই ভাই, কেমন আছো? 1 2 3 4 5 6টা না। আরে ভাই এমন এক সেট, হাই হাই ভাই, ইউআইডি কমেন্ট কর সবার, ওরা ধর রিয়াকশন হবে। 3 4 5 6, এই যে ইউআইডি, এই আইডিটা না ভাই, এই আইডি লেভেল হচ্ছে 19, আইডিতে ঢোকার সাথে দেখা যাচ্ছে কোনো অ্যানিমেশন নাই। এক্সিমেট হাতে ম্যাক্স, তারপরে 19 লেভেল, অনেক লাইক 7 লাখ। আর দেখতে পাচ্ছি এখানে লাইট পাস ভালোই, অনেক লাইট পাস আছে, সিজন 1 থেকে খেলে। আর এটা মনে হয় ব্যান্ড হয়ে গেছে না, কয়দিন আগেও, কয় মাস আগেও ঢুকছিল। আর এই বছর দেখতে পাচ্ছি কিছুই নাই। সবাই একটু দ্রুত ভাই লাইকটা করে দাও ভাই, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও, সবারই বাড়ি কমেন্ট করো। আর তিনটা লাইক করলে 25টা লাইক কমপ্লিট হয়ে যায়, দ্রুত লাইকটা করে দাও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও, সবারই বাড়ি কমেন্ট করো। আর 5টা সাবস্ক্রাইব লাগে, 6 জন দেখতেছো। FF Sabbir gaming said hi hi ভাই, শাফিন FF hello, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। আর 5টা লাগে, 6 জন দেখতেছো। আর 5টা সাবস্ক্রাইব হলেই 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। দ্রুত ভাই একটু সাবস্ক্রাইবটা করে দাও, 8 জন দেখতেছো, আর 5টা সাবস্ক্রাইব দ্রুত। আর সবার ইউআইডি কমেন্ট করো, সবার রিঅ্যাকশন দেবো। আর যারা এখনো সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও, সবার ইউআইডি কমেন্ট করো, সবার রিঅ্যাকশন দেবো। আর 5টা দ্রুত ভাই সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। আর 5টা, 8 জন দেখতেছো ভাই, আর 5টা দ্রুত ভাই সাবস্ক্রাইবটা করে দাও। আর 2টা লাইক করলে ভাই 25টা লাইক কমপ্লিট হয়ে যায়। আর এটা রোনালদো আইডি, এটা গোনার গেনার মেয়ে আইডি, আর এটা রোনালদো আইডি। তাই ভাই সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আর 4টা সাবস্ক্রাইব লাগে, আর 4টা সাবস্ক্রাইব করে দাও। এটা গেরিনার মেয়ের আইডি আর এটা রোনালদোর আইডি। তাই সবাই একটু লাইকটা করে দাও ভাই, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। আর সবারই আইডি কমেন্ট করো, সবারই রিঅ্যাকশন দাও ভাই। আর যারা সাবস্ক্রাইব করে না এখনো দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও, আর একটা লাইক করে 25টা লাইক কমপ্লিট করে দাও।
সবাই একটু 25টা লাইক কমপ্লিট করে দাও ভাই। আর যারা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। আর লাইকটা না করে থাকলে ভাই লাইকটা করে দাও। সবার ইউআইডি কমেন্ট করে সবার রিয়াকশন দেবো। আর যারা সাবস্ক্রাইব করে দ্রুত ভাই সাবস্ক্রাইবটা করে দাও। জাসন বস চেক কি চেক দেবো ভাই? ইউআইডি তো আসে না, ইউআইডি কমেন্ট করো। সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। টিম কোড RFC ভাই অনেকক্ষণ ধরে টিম কোড বলছে ভাই, ইউআইডি মুখস্থ না, ইউআইডি কমেন্ট করো ভাই। ভাইয়া তোমার জন্য ইউআইডি কমেন্ট করো, তোমার এতে রিকোয়েস্ট পাঠিয়ে দেবো, তুমি অনেকক্ষণ ধরে বলছো। আর সবাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই, যারা এখন সাবস্ক্রাইবটা করে নাই। আর 4টা সাবস্ক্রাইব লাগে, দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। চারজন দেখতেছো, আরে আর 4টা সাবস্ক্রাইব লাগে। সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই, 4টা না 2টা সাবস্ক্রাইব করে দাও। কি দেখতেছো? হি রান জিহাদ, জিহাদ ভাই হি হাই রান। কি ভাই আপনি কথা বলেন নাই, কি লিখছেন? আর সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও। আর 5টা সাবস্ক্রাইব লাগে ভাই, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও, নাহলে ভাই আমি লাইভ স্ট্রিম বন্ধ করে দিলাম। আচ্ছা লাইভ স্ট্রিম বন্ধ করে দিলাম, তোমরা থাকো, আমি আসতেছি।